গত দুই হাজার তেইশ সালের চব্বিশে সেপ্টেম্বর পল্লবী থানাধীন এসআই সাইফুল ইসলাম আমার ব্যবসার নিকট হইতে আমি বিএনপি করি বলে আমাকে ভয় দেখিয়ে পাঁচ লক্ষ টাকা চাঁদা নিয়ে যায়, যাহার কপি এই পিছনে আছে। পরবর্তীতে সাতাশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ ইং তারিখে আমি মিরপুর বিভাগের উপপুলিশ কমিশনার বরাবর একটি লিখিত অভিযোগ করি এসআই সাইফুলের বিরুদ্ধে। তারা ধারাবাহিকতায় সহকারী পুলিশ কমিশনার ওই সাক্ষীদের নিয়ে হাজির হতে বললে ওনার কার্যালয়ে সাক্ষীদের নিয়ে গেলেও এসআই সাইফুল পাঁচ লক্ষ টাকা স্বীকার করে না। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখে আওয়ামী লীগের ফেসিবাদ সরকার পতন হওয়ার পরে একটি অসাধু চক্র তেসরা জুলাই দুই হাজার পঁচিশ আমাকে আওয়ামী লীগের অর্থদাতা দেখিয়ে মোহাম্মদপুর থানায় দুইশো ছেচল্লিশ নং আসামি করে একটি হত্যা মামলা দায়ের করে, যাহার নাম্বার ছয়শো চৌরাশি। রামপুরা থানায় পনেরোই জুন দুই হাজার পঁচিশ ইং তারিখে আটানব্বই নং মামলার আসামি করে আরও একটি মামলা দায়ের করে। আমি কথা দিচ্ছি, কেউ যদি দেখাতে পারে আমি ছাত্র হত্যার সাথে জড়িত, তাহলে সব কিছু আমি মাথা পেতে নেব। আমি নিজেও একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য। আমার ব্যবসা বাণিজ্য দখল করার পরিকল্পিতভাবে এই মামলা আমার বিরুদ্ধে দায়ের করা হয়েছে। আমি সরকারের কাছে বলবো, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, আমার মত স্বাধীনতা আছে। আমি আমার পরিবার থেকে আজকে অনেকদিন বিচ্ছিন্ন এলাকায় যেতে পারছি না পুলিশের ভয়ে। সরকারের কাছে আমার দাবি থাকবে, যারা আমার বিরুদ্ধে এই মিথ্যা মামলাগুলো দিয়েছে সঠিক তদন্ত করে এই চক্রটি ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আমি সেনাবাহিনীর হস্তক্ষেপ চাচ্ছি। মোহাম্মদ মনির হোসেন খান, আসসালামু আলাইকুম।